ধরুন আপনি ড্রাইভ করছেন বা হাঁটছেন, অথচ আপনার মাথায় অন্য কোনো চিন্তা ঘুরছে, তা সত্ত্বেও আপনি কিন্তু ঠিকই গন্তব্যে পৌঁছে যাচ্ছেন। এই কাজটা আপনার হয়ে কে করে দিচ্ছে? উত্তর হল আপনার অবচেতন মন। আমরা আমাদের সচেতন মন দিয়ে স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার ক্ষমতা রাখে আমাদের অবচেতন মন। এই দুই মনের পার্থক্য এবং এদের আসল ক্ষমতা বুঝতে পারলে আপনি আপনার জীবনকে আপনার ইচ্ছামতো সাজাতে পারবেন। চলুন বিস্তারিত আলোচনা শুরু করি। আমরা সবাই ভাবি যে আমাদের জীবনের সব সিদ্ধান্ত আমরা নিজেরা বুঝে শুনে নিচ্ছি, কিন্তু আপনি কি জানেন, আধুনিক বিজ্ঞান বলছে আমাদের জীবনের মাত্র দশ শতাংশ কাজ আমরা সচেতনভাবে করি, আর বাকি নব্বই শতাংশ নিয়ন্ত্রিত হয় আমাদের অবচেতন মন দ্বারা। অর্থাৎ আপনি আজ যা করছেন, যা ভাবছেন বা যেভাবে অনুভব করছেন, তার বেশিরভাগই আসছে আপনার মনের এমন এক গভীর অংশ থেকে যা আপনি দেখতে পান না। আজ আমরা জানব এই দুই মনের রহস্য এবং কিভাবে আপনি আপনার অবচেতন মনকে প্রোগ্রাম করে জীবন বদলে দিতে পারেন। সচেতন ও অবচেতন মনের মধ্যে পার্থক্য হল সচেতন মন বা কনসিয়াস মাইন্ড। এটি হল আপনার মনের সেই অংশ যা এখন আমার কথাগুলো শুনছে, যুক্তি দিচ্ছে এবং বিচার করছে। আপনি যখন অঙ্ক করেন, নতুন কোনো ঠিকানা খোঁজেন বা নতুন কারো সাথে কথা বলেন, তখন আপনার সচেতন মন কাজ করে। এর শক্তি খুব সীমিত, এটি খুব দ্রুত ক্লান্ত হয়ে যায়। অন্যদিকে আছে অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড। একে বলতে পারেন একটি বিশাল স্টোরেজ বা হার্ড ড্রাইভের মতো। আপনার জন্মের পর থেকে আজ পর্যন্ত যত অভিজ্ঞতা, যত আবেগ, যত ভয় বা আনন্দ, সব এখানে জমা আছে। এটি কখনো ঘুমায় না। আপনি যখন রাতে ঘুমান, তখনও আপনার হার্টবিটকে নিয়ন্ত্রণ করে, আপনার শ্বাস প্রশ্বাসকে সচল রাখে। উত্তর হল আপনার অবচেতন মন। একটি সহজ উদাহরণ দিই। আপনি যখন প্রথমবার সাইকেল চালানো বা গাড়ি চালানো শিখছিলেন, তখন আপনাকে অনেক মনোযোগ দিতে হয়েছিল, সেটা ছিল আপনার সচেতন মন। কিন্তু এখন আপনি দিব্যি গান শুনতে শুনতে বা কথা বলতে বলতে গাড়ি চালিয়ে চলে যান। আপনাকে আলাদা করে ভাবতে হয় না কখন ব্রেক চাপবেন, এটা এখন আপনার অবচেতন মনের প্রোগ্রাম হয়ে গেছে। আরও স্পষ্ট করে বলছি, গাড়ির ড্রাইভার ও ইঞ্জিন। সচেতন মন হল গাড়ির ড্রাইভার যে ঠিক করে গাড়ি কোথায় যাবে, আর অবচেতন মন হল গাড়ির শক্তিশালী ইঞ্জিন যা গাড়িকে চালায়। ড্রাইভার যদি ভুল দিকে স্টিয়ারিং ঘোরায়, ইঞ্জিন সেই দিকেই নিয়ে যাবে। কেন আমরা অভ্যাস বদলাতে পারি না? আমরা সচেতনভাবে জানি যে ধূমপান খারাপ বা দেরি করে ঘুমানো ঠিক নয়, কিন্তু অবচেতন মনে যদি এই প্রোগ্রাম সেট থাকে, তবে অবচেতন মনই জিতে যায়। কিভাবে অবচেতন মনকে প্রোগ্রাম করবেন? দিনের শেষ দিকে আপনি বলতে পারেন যে ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পর আমাদের এই দুই মনের মাঝখানের দরজাটি খোলা থাকে।
ওই সময় আমরা যা ভাবি বা শুনি তা সরাসরি অবচেতন মনে চলে যায়। সমস্যা ও সমাধান। সমস্যাটা এখানেই। আমাদের অবচেতন মনে যদি ছোটবেলা থেকে কোনো নেতিবাচক প্রোগ্রাম ঢুকে যায়, যেমন আমি পারব না বা টাকা উপার্জন করা খুব কঠিন, তবে আপনার সচেতন মন যতই চেষ্টা করবে না, ওই প্রোগ্রাম আপনাকে বারবার পেছনে টেনে ধরবে। তাহলে উপায় কি? অবচেতন মনকে নতুন করে প্রোগ্রাম করার দুটি শ্রেষ্ঠ সময় আছে। রাতে ঘুমানোর ঠিক আগে, যখন সচেতন মন ঝিমিয়ে পড়ে, এই সময় নেতিবাচক চিন্তা না করে নিজের লক্ষ্য নিয়ে ভাবুন। অবচেতন মনের গ্রোথ বা উন্নতি করার উপায়। একে রিপ্রোগ্রাম করার মাধ্যমে আপনি আপনার আত্মবিশ্বাস এবং সাফল্য বৃদ্ধি করতে পারেন। প্রতিদিন সকালে বা রাতে ইতিবাচক বাক্য আওড়ান, যেমন আমি মানসিকভাবে শক্তিশালী বা আমি আমার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম। এটি বারবার বললে অবচেতন মন একে সত্যি বলে মেনে নেয়। ভিজুয়ালাইজেশন, আপনি যা হতে চান বা যা অর্জন করতে চান তা নিয়ে কল্পনা করুন। চোখ বন্ধ করে ভাবুন আপনি সফল হয়েছেন এবং সেই মুহূর্তের আনন্দ অনুভব করুন। প্রতিদিন অন্তত তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি মনকে অভাবের বদলে প্রাচুর্যের দিকে ধাবিত করে। মেডিটেশন, নিয়মিত ধ্যান করলে সচেতন মনের কোলাহল কমে এবং অবচেতন মনের সাথে যোগাযোগ স্থাপন করা সহজ হয়। সকালে ঘুম থেকে ওঠার পর এই সময় আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি গ্রহণক্ষম থাকে। পরিশেষে বলবো, আপনার সচেতন মন হল একটি জাহাজের ক্যাপ্টেন, আর অবচেতন মন হল সেই জাহাজ। ক্যাপ্টেন জাহাজকে যেদিকে নির্দেশ দেবে, জাহাজ সেই দিকেই যাবে। তাই আজ থেকেই মনের ক্যাপ্টেনের হাতে সঠিক নির্দেশ তুলে দিন। নেতিবাচকতা ছেড়ে ইতিবাচক চিন্তা করতে শুরু করুন, দেখবেন পৃথিবী বদলে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।